Mouchak pitha তৈরি করতে এখন থেকে আর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না, শুধুমাত্র 10 মিনিটের মধ্যে তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। কোনো রকম ডিম, চিনি কিংবা তেল ছাড়া এই স্বাস্থ্যকর নিরামিষ রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। শুধুমাত্র আটার তৈরি এই রেসিপি অনেকটাই নরম এবং সফট হয়, মুখে দিলে মিলিয়ে যাবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। সবার প্রথমে এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কিছুটা গুড় নিয়ে নিয়েছি। যেহেতু আমি এর মধ্যে কোনো রকমই চিনি ব্যবহার করব না, তোমরা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারো। চিনিটাকে ক্যারামেল করে তৈরি করলেও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। গুড়টাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। গুড়ের পরিমাণটা অবশ্য তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী নিতে হবে, কারণ কে কতখানি মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুপাতে কিন্তু গুড়টা নেবে। তো গুড়টাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার অন্যদিকে আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি। খুব বেশি একটা জলের প্রয়োজন হয় না। এবার এই জলটা হালকা একটু গরম হয়ে আসলে, হালকা, খুব বেশি গরম করব না, হালকা গরম হয়ে আসলে গুড়টা এর মধ্যে দিয়ে দেবো, যাতে গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে যায়। এখানে কিন্তু গুড়টাকে আমরা জাল দেব না, জাস্ট একটু গরম জলের মধ্যে একটু গুড়টাকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই অল্প সময়ের মধ্যে ভালো করে মিশে যাবে, যেহেতু গুড়টাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, নাহলে গুড়টা পুরো আঠালো হয়ে যাবে। আমাদের কিন্তু কোনো রকমের আঠালো গুড় চাই না। এবার এটাকে সাইডে রেখে দেবো এভাবেই। এবার এর জন্য একটা ব্যাটার রেডি করে নেব। তো ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে চায়ের কাপে মেপে 2 কাপ পরিমাণ নিয়ে নেব সাদা আটা। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও রেসিপিটা তৈরি করে নিতে পারো, কিন্তু লাল আটা দিয়ে তৈরি করলে খেতে এতটা ভালো লাগে না, যেহেতু লাল আটাটা অনেকটাই হেভি হয়। 2 কাপ পরিমাণ সাদা আটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ একটু নুন। তোমরা যদি মিষ্টি খাবারের নুন খেতে পছন্দ না করো সেক্ষেত্রে স্কিপ করতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং সোডা এবং বেকিং পাউডার দুটো কিন্তু সম্পূর্ণই আলাদা জিনিস। তোমাদের ঘরে যদি বেকিং পাউডারটা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে কিন্তু ইনো ব্যবহার করতে পারো। এবার এইসব উপকরণগুলোকে বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। অনেকেই কিন্তু তোমরা ভিডিওটি স্কিপ করে করে দেখো, যার ফলে কিন্তু সম্পূর্ণ প্রসেসটি ভালো করে দেখা হয় না এবং বাড়িতে ট্রাই করার সময় ভালো রেজাল্ট পাওয়া যায় না। আর অনেকেই কমেন্ট করো যে ঠিকঠাক মতো আমাদের পিঠাগুলো হতে চায় না। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। সম্পূর্ণ প্রসেসটা দেখার পর সেমভাবে ফলো করলে কিন্তু একদম প্রথমবারেই সফল হতে পারবে।
সব শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেবার পর অন্যদিকে আমরা যে গুড়টা ভালো করে গরম জলের মধ্যে মিশিয়ে রেখেছিলাম সেই জলটা অল্প অল্প করে দিয়ে দেব। আর জলটা যেন অবশ্যই খুব বেশি গরম না হয়ে থাকে, হালকা কুসুম গরম জলটা কিন্তু ব্যবহার করছি আমি এখানে। খুব বেশি গরম জল ব্যবহার করলে কিন্তু ব্যাটারটা দলা পেকে যাবে, ভালোভাবে হতে চাবে না, সেটা মিক্স করতে অনেকটা সময় লাগে। জলটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে, খুব বেশি জল একসাথে দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে গেলে কিন্তু ভালোভাবে হতে চাইবে না, তাই অবশ্যই আমাদের কিন্তু একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা দেখে তোমরা বুঝতেই পারছো, নর্মাল যেমনটা আমরা কেকের জন্য ব্যাটার তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে, না খুব বেশি পাতলা না খুব বেশি ঘন। এবার এর মধ্যে ফ্লেভার অ্যাড করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কফি। এটা সম্পূর্ণ অপশনাল, এটা দিলে ফ্লেভারটাও ভীষণ ভালো আসে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তোমরা যদি একদম পুরো কফি কালারটা আনতে চাও সেক্ষেত্রে কিন্তু আরও 1 টেবিল চামচ পরিমাণ কফি এর মধ্যে মিশিয়ে নিতে পারো। কফিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এতক্ষণে আমরা এর জন্য আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, যে কোনো তাওয়াতে তোমরা করে নিতে পারো, তাওয়া, কড়াই কিংবা প্যানের মধ্যে। সবার প্রথমে খুবই সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নেব। এটা জাস্ট প্রথম দিকে দিলেই চলবে, বারবার তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। তেলটা ব্রাশ করে নেওয়ার পর এবার তাওয়াটাকে বেশ ভালো করে গরম করে নেব। তাওয়াটা ভালো করে গরম হয়ে আসলে এবার এর মধ্যে আমরা পরিমাণ অনুযায়ী ব্যাটার দিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই করে রাখবো। হাই ফ্লেমে কিছুক্ষণ এটাকে হতে দেব। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এর মধ্যে বাবলস আসা শুরু হয়ে যাবে। নিমিষের মধ্যেই কিন্তু এর মধ্যে ছোট ছোট ছিদ্র হতে থাকবে, তোমরা দেখতেই পারছো। অসংখ্য ছিদ্রযুক্ত এই mouchak pitha অবশ্যই তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। খুবই অল্প উপকরণে সুস্বাদু একটি রেসিপি কিন্তু খুব সহজে এবার বাড়িতেই বানিয়ে নিতে পারবে। এভাবে যখন বাবলস আসা শুরু হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে দেব। লো করে 1 মিনিট মতো ভেজে নেব। এটাকে দু পিঠ ভাজার কোনো প্রয়োজন নেই। এভাবে ওপরটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন এটাকে আমরা নামিয়ে নেব। এভাবে করে প্রত্যেকটি পিঠাই কিন্তু ভেজে নিতে হবে। তোমাদের এই পিঠার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আর তোমাদের কাছে শেয়ার করতে পারি। আমার কিন্তু এই 1 কাপ আটা দিয়ে 9 থেকে 10টা pan cake তৈরি হয়েছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু নরম ফুলকো ফুলকো হয়ে এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটি পিঠা ভেজে নিয়েছি। আর প্রত্যেকটি পিঠাই কিন্তু এমন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে, একটা পিঠাও কিন্তু নষ্ট হয়ে যায়নি। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও।
তোমরা কিন্তু এই রেসিপিটি দুদিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবে। অসংখ্য জালিদার এই রেসিপিটি একবার মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই সফট এবং নরম ফুলকো ফুলকো তৈরি হয়।